হেই ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবার চলে আসলাম তোমাদের অষ্টম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর 94 যদি লক্ষ্য করো তাহলে দেখবা যে অনুশীলনী 5.2 আছে, ওই দুইয়ের 13 নম্বর অঙ্ক বলছে গুণ করো, ঠিক আছে? সরি, 5.2-এর 13 নম্বর অঙ্ক আছে গুণ করো। আর 1 থেকে 12 পর্যন্ত নৈবিত্তিক কোশ্চেন ছিল, সেগুলো কিন্তু আমরা একদম ডিটেলসে সমাধান করেছি, ঠিক আছে? সো আগের ক্লাসে আমরা করেছি, তুমি যদি দেখে না থাকো চলে যাও প্লে লিস্টে, সেখানে অঙ্কগুলো কিন্তু দেওয়া আছে। শুধু আগের অঙ্কই না, একদম তোমাদের বইয়ের প্রথম পেজটা থেকে সব অঙ্কগুলো দেওয়া আছে। আশা করি তোমাদের অনেক উপকার হবে। তাহলে এখন আমরা কি করব, গুণ অঙ্ক করব, ঠিক আছে? সো ভগ্নাংশের গুণ ভাগ এগুলো কিন্তু খুবই ইজি। তো চলো আমরা শুরু করি। এরকম দেখো গুণ দেওয়া আছে, সো আমরা প্রথম থেকে শুরু করি ক নাম্বার থেকে, ঠিক আছে? তো গুণগুলো কিন্তু একদমই ইজি। দেখো এখানে যদি আমরা প্রথমে শুরু করি তাহলে আমাদের কি আছে, আমাদের আছে 9x square y square divided by 7y square z square, okay? গুণ করতে বলছে, তাহলে গুণ। এখানে আছে 5b square c square, তারপরে নিচে আছে 3z square x square, okay? গুণ, তারপরে কি আছে 7c square a square, আর নিচে আছে x square y square, okay? এখন দেখো আমাদের যদি সংখ্যাগুলো কাটা যায় তাহলে আগে সংখ্যাগুলো কাটবো। যেমন 7 দিয়ে 7কে ভাগ দিলে 1, 7 দিয়ে 7কে ভাগ দিলে 1, 7 7 কেটে যাবে। দেখো 3 দিয়ে যদি 3কে ভাগ দিই 1, 3 দিয়ে যদি 9কে ভাগ দিই তাহলে 3 তিরিক্ষা 9, আর কিন্তু নিচে কিছু কাটার মতো নাই, ঠিক আছে? এখানে দেখো ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার কেটে যাবে, ঠিক আছে? এখানে এক্স স্কোয়ার, এখানে এক্স স্কোয়ার কেটে যাবে, ওকে? তারপরে আর কি আছে, উপরে আছে বি, নিচে কোথাও বি নাই, উপরে আছে সি, নিচে কোথাও সি নাই, তারপরে এ আছে, নিচে আর কোনো এ নাই, তার মানে আর কাটা যাবে না, ঠিক আছে? এখন কি করবো, এখন সবগুলো জাস্ট গুণ করে দেবো। তাহলে এখানে 3 বাজছে সংখ্যা আর এখানে 5, ঠিক আছে? এই 7 তো কেটে গেছে, 3 আর 5, তাহলে কত হবে, 3 5 15, ওপরে হয়ে গেল 15। আর কি বাজছে এখানে বর্ণ একটাও আছে নাই, এখানে বাজছে বি স্কোয়ার সি স্কোয়ার, আর এখানে এ স্কোয়ার সি স্কোয়ার, তার মানে এ আছে যেহেতু এই জন্য সাজায় লিখি একটু, এ স্কোয়ারকে প্রথমে দিলাম এ স্কোয়ার, তারপরে এখানে আছে বি স্কোয়ার, তারপরে দিয়ে দিলাম বি স্কোয়ার, এখানে আছে সি স্কোয়ার, এখানে আছে সি স্কোয়ার, তাহলে কি হয়ে যাবে c to the power 4, ঠিক আছে? গুণের বেলায় পাওয়ারগুলো যোগ হয়ে যায়, এর 2 পাওয়ার এর 2, তাহলে 4, এটা গেল উপরে। আর নিচে আমাদের কি হবে দেখো তো, নিচে কোনো সংখ্যা আছে নাই, শুধু বর্ণ আছে, ঠিক আছে? তাহলে এখানে কি আছে, এক্স আছে, ওয়াই আছে আর জেড আছে, ঠিক আছে? তাহলে এক্স স্কোয়ার একটাই আছে, এক্স স্কোয়ার, ওয়াই আছে এখানে আছে শুধু, তাহলে আর কি ওয়াই স্কোয়ার, আর কি আছে দেখো জেড স্কোয়ার এখানেও আছে এখানেও আছে, ঠিক আছে? তাহলে z to the power 4 হয়ে যাবে। তো এটাই আমাদের অ্যান্সার। ইজি না? একদম ইজি কিন্তু, একদম ছোট মানুষদের অঙ্কের মতো, কোনো সমস্যা নাই। চলো আমরা করি, ঠিক আছে? বাদ বাকিগুলো করে ফেলি। খ নাম্বার দেখো, তাহলে দেখো এখানে আমরা কি করতে পারি, সেম জিনিস, ঠিক আছে? 16 a square b square divided by 21 z square গুণ, 28 z to the power 4, এখানে আছে 9 x cube y to the power 4 into 3 y to the power 7 z, আর নিচে কত হবে 10x। ওকে, এখন এটাকে আমরা লঘিষ্ঠ করি। চলো দেখো 3 দিয়ে 3কে ভাগ দিলে 1, 3 দিয়ে 21কে ভাগ দিলে 3 7 21, ঠিক আছে। যদি আমরা 10কে একে কাটি, দেখো 10কে যদি 2 দিয়ে যদি ভাগ দিই তাহলে কত হবে 5 দুগুণে 10, 5 হয়ে যাবে। আর 28কে যদি কাটি তাহলে কত হয়ে যাবে 14, ঠিক আছে। আবার দেখো 7 দিয়ে যদি 7কে ভাগ দিই 1, 7 দিয়ে 14কে ভাগ দিলে 2, 7 দুগুণে 14, তাহলে উপরে আর কিছু আছে 2, 9 দিয়ে 16কেও কাটা যায় না, 5 দিয়ে 16কেও ভাগ দেওয়া যায় না, ঠিক আছে। সুতরাং আর যাবে না। এখন বর্ণগুলো কাটি চলো, এ আছে নিচে নাই, বি আছে, সো বি নিচে থেকে কাটা যাবে না, বি নাই। এখানে জেড আছে, নিচে কিন্তু জেড আছে, এই যে এখানে দেখো এখানে জেড স্কোয়ার আছে আর এখানে z to the power 4 আছে, তাহলে কাটে যাওয়া কত বাজবে জেড স্কোয়ার বাজবে, মানে পাওয়ার দুটো কেটে যাবে, এখান থেকে দুটো কেটে এসে এখানে দুটো কেটে যাবে, তাহলে বাজবে কত দুটো। তারপরে আর কি আছে এখানে দেখো আবার জেড আছে কিন্তু নিচে আর জেড নাই, ঠিক আছে। আর নিচে এক্স আর ওয়াই আছে, উপরে আবার ওয়াই আছে। দেখো এখানে y to the power 4 আছে, ঠিক আছে, এখানে y to the power 7 আছে, তার মানে এখান থেকে 4টে কেটে গেছে, তার মানে এখান থেকেও 4টে কেটে যাবে, তাহলে আর থাকবে কত ওয়াই কিউব, ঠিক আছে। তাহলে আর কিছু কাটা যায় না, নিচে শুধু এক্স আছে উপরে এক্স নাই, সুতরাং আর কাটা যাবে না। তাহলে এখন কি হবে, এখানে সংখ্যা হচ্ছে 16 আর এখানে 2, তাহলে 16 দুগুণা কত 32, ওকে। এখানে এ স্কোয়ার আর কোথাও নাই, তাহলে এ স্কোয়ারই। তারপরে এখানে বি আছে, বি আর নাই, সো বি স্কোয়ার। তারপরে কি আছে এখানে আছে ওয়াই কিউব আর এখানে তার মানে ওয়াই, তারপরে জেড আছে এখানে জেড স্কোয়ার আর এখানে জেড, তার মানে কত হয়ে যাবে জেড কিউব, ওকে। আর নিচে কত হবে দেখো 9 আছে আর 5 আছে সংখ্যা, তাহলে 5 নং 45। আর এখানে আমাদের বাঁচছে কি, এখানে একটা অবস্থা না, এখানে হচ্ছে এক্স কিউব আর এখানে এক্স, তার মানে x to the power 4, okay. এটাই আমাদের অ্যান্সার। খুব ইজি কিন্তু, খুব ইজিভাবে আমরা কিন্তু করে ফেলতে পারি। তারপরেরটা যদি আমরা লক্ষ্য করি দেখো এটা কিন্তু আরও ইজি, ঠিক আছে। আমরা কি করব, সেম জিনিসটা আমরা নিয়ে নেব, y z by x square into z x minus y square into, minus টাইনাস নাই, ঠিক আছে, কি দিয়ে কি বলি থেকে থেকে, সরি, এখানে কি হবে, এখানে হবে জেড স্কোয়ার। তাহলে এখন কি করব, সরাসরি এটা কাটবো, এখানে আছে এক্স স্কোয়ার মানে এক্স আছে দুইটা, তার মানে এই দুইটা কেটে গেল, তাহলে এখান থেকে একটা কেটে দিলাম, এখান থেকে একটা কেটে দিলাম, তাহলে উপর থেকেও দুটো কেটে গেছে। আচ্ছা এখানে আছে ওয়াই স্কোয়ার, তার মানে এখান থেকে একটা ওয়াই কাটলাম, এখানে একটা ওয়াই কেটে দিলাম, ঠিক আছে, দুইটা, কারণ এখানে দুটো ওয়াই ছিল, ওখানে দুটো চলে গেছে। এখন এই জেড আর এই জেড কেটে দিলাম, ঠিক আছে। তাহলে আমাদের কি এখানে কিন্তু জেড স্কোয়ার ছিল, তাই না, একটা জেড কাটছি আর এই একটা জেড, তাহলে কেটেছি, আর কিছুই হচ্ছে নাই, তার মানে আমাদের কি হয়ে যাবে, উপরে নিচে যখন সবই কেটে গেছে সমান সমান, তখন আমাদের মান হয়ে যাবে কত 1, তার মানে এইটার মান কত 1। ইজি না? একদম ইজি কিন্তু। তারপরে দেখো এইটা দেখো আমাদের একটু উৎপাদকের অঙ্কগুলো দিয়ে দিচ্ছে, এগুলোকে জাস্ট আমাদের কি করতে হবে, একটু উৎপাদকে ভেঙে নিতে হবে। এক্স মাইনাস ওয়ান আর নিচে আছে কত, এক্স প্লাস ওয়ান। ওকে, আচ্ছা তারপরে তাহলে এই জায়গায় আমাদের গুণ, এখানে কি হয়ে যাবে দেখো, এখানে আমাদের যদি এর উপর স্কোয়ার থাকতো তাহলে কি হয়ে যেত, আমরা বুঝতাম এ গুণ এ, তাই না? এর উপর স্কোয়ার মানে এর উপর স্কোয়ার মানে এ গুণ এ, এটা হয়ে যেত। তাহলে এক্স মাইনাস ওয়ানের উপর স্কোয়ার আছে মানে এক্স মাইনাস ওয়ান আছে কয়টা, দুইটা, এক্স মাইনাস ওয়ান। ওকে, নিচে তাহলে কি আছে এক্স স্কোয়ার আর এক্স, তাহলে এখান থেকে একটা এক্স কমন যাবে আর কি বাঁচবে, এক্স প্লাস ওয়ান বাঁচবে। ওকে, যদি কমন নেই দেখো এক্স দিয়ে এক্সকে ভাগ দিলে কত হবে, এক্স স্কোয়ারকে ভাগ দিলে একটা এক্স কেটে যাবে, একটা এক্স থাকবে, এই প্লাস এই প্লাস, আর এই এক্স দিয়ে এক্সকে ভাগ দিয়েছি সমান রাশি দ্বারা সমান রাশিকে ভাগ দিলে এক হয়, গুণ। এইটা যদি এখন দেখি উপরে দেখো এক্স স্কোয়ার ঠিকই আছে, আর এটাকে চাইলে আমরা উৎপাদকে করতে পারি, কিন্তু উৎপাদকে করলে এখানে আমাদের 5 আসবে, এক্স মাইনাস 5 5, আর এক্স মাইনাস 5 যেহেতু উপরে নাই সো আমাদের করার দরকার নাই, এটাই থেকে যাবে না, এই জন্য এটাই রেখে দেবো x square minus 4 x plus 5। তাহলে এখন খেয়াল করো এখন আমরা কি করতে পারি, এক্স প্লাস ওয়ান আমাদের এখানে কি আছে দেখো, x minus one, x minus ওয়ানই তো ছিল না, হ্যাঁ এখানে আছে কি এক্স মাইনাস ওয়ান ছিল, দুটো আছে, দুটো নিয়ে নিছি, নিচে আছে এক্স প্লাস ওয়ান, এখানে আছে এক্স, আমরা এখান থেকে কমন নিছি, তাহলে এখানে আমাদের কি বাঁচছে এক্স প্লাস ওয়ান কমন নিলে, আর এটাকে এটাই রাখছি, ঠিক আছে। তাহলে এখানে কি কাটাকাটি করা যায় কিছু, দেখো তো একটাও কিন্তু কাটা যায় না, তাই না? এক্স মাইনাস ওয়ান একটাও নিচে নাই, x minus one x minus one কিছুই নাই, এক্স স্কোয়ার নিচেও কোথাও নাই, ঠিক আছে, খালি এক্স স্কোয়ার। এই জন্য আমরা কী করবো, এখন সবগুলো উপরেরগুলো গুণ করে দেবো। তাহলে এখানে প্রথমে এক্স স্কোয়ার আছে, এই জন্য আমি এক্স স্কোয়ারকে একটু প্রথমে নিলাম, আর x minus one x minus one x minus one কয়টা আছে, তিনটে, তাই না? তাহলে এক্স মাইনাস ওয়ান তিনটে আছে, এই জন্য উপরে তিন দিয়ে দিলাম। আর এখানেও সেমভাবে দেখো x plus one x plus one কয়টা আছে, দুইটা, তাহলে এই আগে এক্স আছে না, এই এক্সটাকে আমরা সামনে রেখে দিতে পারি, আর এক্স প্লাস ওয়ান আছে দুইটা, এই জন্য এর উপর স্কোয়ার দিয়ে দেবো, আর এটাও হয়ে যাবে, ঠিক আছে, x square minus 4 x plus 5। So এটাই অ্যান্সার। কিছু না করা গেলে, কাটাকাটি না করা গেলে গুণ করে দেবো, গুণ করে দিয়ে ওটাকে রেখে দেবো। ওকে, আচ্ছা তাহলে দেখো এটা যদি আমরা করি, উৎপাদক আগে ভেঙে নিতে হবে, তাহলে এখানে কি আছে x to the power 4, তাহলে আমি যদি এটাকে ভেঙে নিই এক্স স্কোয়ার উপরে হোল স্কোয়ার দিয়ে দিই মাইনাস ওয়াই স্কোয়ার আর হোল স্কোয়ার দিয়ে দিই, তাহলে মান কিন্তু একই আছে, 2 দুগুণে 4 2 দুগুণে 4, তাই না? হ্যাঁ, আর নিচে যদি আমরা দেখো এখানে কি আছে, এটা যদি ধরি এ, তাহলে a square minus 2ab plus b square, তাহলে কার সূত্র পড়ছে এ মাইনাস বি হোল স্কোয়ারের, এ কত এখানে এক্স আর ওয়াই হচ্ছে বি, ঠিক আছে, তাহলে a minus b whole square, okay গুণ, তারপর কি আছে এটাই আছে এক্স মাইনাস ওয়াই, এটাই রাখলাম, প্লাস নিচে কি আছে a cube plus b cube, তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি a plus b into ইন্টু এখানে দেখো A square minus A B plus B square, okay. আচ্ছা, ইন্টু গুণ, তারপরে এটা এখন কি আছে এক্স প্লাস ওয়াই আছে, এক্স প্লাস ওয়াই নিলাম, এখানে আবার সূত্র পড়ছে দেখো A cube plus B cube, তাহলে সূত্র কি A plus B into A square minus A B plus B square, okay. আচ্ছা, এখন দেখো এই যে উপরে যদি আমরা লক্ষ্য করি এখানে দেখো সূত্র পড়ে গেছে, এই এক্স স্কোয়ার সহ যদি এ ধরি, ওয়াই স্কোয়ার সহ একে যদি বি ধরি, তাহলে আমাদের কি হয়ে গেছে A square minus B square, তাই না? তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি A plus B into A minus B, A minus B, okay. তাহলে নিচে যা আছে তাই এক্স মাইনাস ওয়াই, এটাকে আমরা দুইটাও লিখতে পারি, x minus y, x minus YO কিন্তু আমরা লিখতে পারি। তারপরে এক্স মাইনাস ওয়াই ওপরে আর নিচে যা আছে তাই X plus Y into X square minus X Y plus Y square, সেমভাবে এখানে যা আছে তাই আমরা রেখে দেব, okay. X plus Y into X square minus X Y plus Y square. এখন দেখো, এখন যদি কাটাকাটি করা যায় তাহলে কাটাকাটি করব, ঠিক আছে। এখন তার আগেও দেখো আমাদের আবার কিন্তু আমাদের এই যে এইটাই কিন্তু সূত্র পড়ে গেছে, এটা তো প্লাসের সূত্র পড়ে নাই কিন্তু এটা পড়ছে, একে যদি এ ধরি একে যদি বি ধরি তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়ে গেছে, তাই না? তাহলে কিন্তু আমরা আবার দেখো X square plus Y square এটাকে ঠিকই রাখলাম, কিন্তু এখানে সূত্র পড়ে গেছে A plus B, A plus B into A minus B, okay. আর নিচে আমাদের কি আছে, চাইলে আমরা এটাকে দুইটাও লিখতে পারি, এক্স মাইনাস ওয়াই আর হচ্ছে এক্স মাইনাস ওয়াই, ওকে, গুণ এখানে আছে এক্স মাইনাস ওয়াই আর নিচে কত আছে দেখো তো এক্স প্লাস ওয়াই আর হচ্ছে X square minus X Y plus Y square, মানে যা ছিল তাই লিখে রাখলাম, ইন্টু সেমভাবে এখানেও X plus Y divided by X plus Y into X square minus X Y plus Y square, okay. এবার চলো আমরা কি করি, কাটাকাটি করি। তাহলে দেখো এখানে কি আছে এক্স প্লাস ওয়াই, নিচে আছে যে এক্স প্লাস ওয়াই, এখানে আছে এক্স মাইনাস ওয়াই, নিচে আছে এক্স মাইনাস ওয়াই, এখানে আছে এক্স মাইনাস ওয়াই, এখানে আছে এক্স মাইনাস ওয়াই, ঠিক আছে। এখানে দেখো আছে এক্স প্লাস ওয়াই, এখানে আছে এক্স প্লাস ওয়াই, তাহলে কেটে গেছে, আর কিছুই কাটা যায় না, তাই না? এখন উপরে আমাদের কত আছে দেখো তো, উপরে আছে আমাদের X square plus Y square, আর নিচে এই যে এইটা X square minus X Y plus Y square আছে দুইটা, এখানে একটা এখানে একটা, তাই না? এই জন্য আমরা লিখে দিতে পারি যে X square minus X Y plus Y square, তার উপরে আমরা কি দিয়ে দিতে পারি জাস্ট স্কোয়ার। সো এটাই আমাদের অ্যান্সার। কঠিন কিছু কি? কঠিন না, কিন্তু একটু যদি নিয়ম ধরে করো তাহলে কিন্তু খুব ইজি। দেখো তারপর এটা যদি আমরা করি, এটাও কিন্তু সেম জিনিস, ঠিক আছে। একটু দেখো আমি খালি তোমাদেরকে ধরাই দিই, এটা এ আছে আর এটা ওয়ান আছে আর এটা বি আছে, তাহলে ওয়ানের উপর তো স্কোয়ার নাই, কিন্তু আমি যদি এখানে ধরি মনে মনে স্কোয়ার, ওয়ানের কি মানের কোনো পরিবর্তন হবে বলো তো? কারণ ওয়ানের উপর স্কোয়ার মানে ওয়ান গুণ ওয়ান, তাহলে ওয়ান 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 গুণ করলে কত হবে, ওয়ানই হবে, তার মানের তো কোনো পরিবর্তন হবে না। তাহলে স্কোয়ার দিলে কি হয়ে যাচ্ছে A square minus B square, তাই না? সূত্র পড়বে। এটাও সেমভাবে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়বে, ওকে। তাহলে আমরা করে ফেলি চলো। তাহলে এটা দেখো কি বলছে A square minus B square, তাহলে কি A plus B into A minus B, A plus B into A minus B, okay, আর নিচে আমাদের কি আছে ওয়ান প্লাস এক্স, এটাই। তাহলে গুণ, যেহেতু গুণ করতে বলছে, এখানে আমাদের সূত্র পড়ছে A plus B into A minus B, A minus B, কারণ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। এইখান থেকে দেখো এখানেও বি আছে, এখানেও বি আছে, তাহলে আমরা কি করতে পারি, বি কমন নিতে পারি। ওকে, তাহলে বি কমন নিলে এখানে বি দিয়ে বিকে ভাগ দিলে কত হবে 1, যোগ বি দিয়ে বি স্কোয়ারকে ভাগ দিলে একটা বি কেটে যাবে, একটা বি থেকে যাবে। ওকে, আচ্ছা গুণ, তারপরে কি আছে এখানে দেখো, এখানে আমাদের এর নিচে মনে মনে কত আছে 1 আছে, তাহলে যোগ আছে যেহেতু, তাহলে আমাদের এটা কি করতে হবে, যোগ করতে হবে। তাহলে যোগ করতে হয় কি করে, আগে হরগুলোর লসাগু, তাহলে 1 আর এক্স এর লসাগু কত, এক্সই, ঠিক আছে। এখন কি করবো, হর দ্বারা ভাগ করে লব দ্বারা গুণ, মানে এই 1 দ্বারা এক্সকে গুণ ভাগ দেবো, তাহলে কত হবে এক্স হবে, এক্স দিয়ে 1কে গুণ দেবো এখন, তাহলে কত হবে এক্সই হবে। এখন এখানে যোগ আছে, এখানে যোগ, এখন এই এক্স দিয়ে যদি এক্সকে ভাগ দিয়ে কত হবে 1, সেই 1 দিয়ে এই উপরেরটাকে আবার কি করবো গুণ দেবো, তাহলে 1 দিয়ে উপরেরটাকে গুণ দিলে এটাই হবে 1 মাইনাস এক্স। ওকে, এবার দেখো এটাকে আমরা ঠিকই রাখি প্রথমে 1 plus B into 1 minus B divided by 1 plus X into 1 plus B into 1 minus B divided by B into 1 plus B গুণ, এটাকে দেখো আমরা কি করতে পারি, এক্স এর প্লাস আছে এক্স এর মাইনাস আছে, কেটে যাবে, তাহলে উপরে কত বাজবে 1 আর নিচে কত বাজবে এক্স। ওকে, এখন কি করবো, এখন চলো কাটাকাটি করি, যদি কাটাকাটি যায় তাহলে দেখো এক্স 1 প্লাস বি নিচে কি আছে 1 plus B 1 plus B আছে, কেটে যাবে। ওকে, তারপরে এ মাইনাস বি নিচে আর এ মাইনাস বি নাই, 1 প্লাস বি নিচে আর 1 প্লাস বি নাই, এখানে 1 মাইনাস বি নিচেও কিন্তু আর কি নাই, 1 মাইনাস বি আমাদের নাই। তাহলে আর যেহেতু কাটাকাটি যাচ্ছে না, তাহলে আমরা কি করব, উপরে উপরে গুণ নিচে নিচে গুণ। এখন দেখো 1 দিয়ে এটাকে A minus B A okay sorry 1 minus B R 1 minus B কয়টা আছে, দুইটা আছে, তাহলে আমরা লিখতে পারি 1 মাইনাস বি স্কোয়ার, আর এই যে 1 প্লাস বি একটা আছে, তাহলে সাথে 1 প্লাস বি এটাও রেখে দিলাম। বলতে পারো এই এক কোণে গেল, এক দিয়ে এটাকে গুণ করলে এটাই হয়, ঠিক আছে, এজন্য এক চলে গেছে। আর নিচে আমাদের কত বাঁচলো দেখো, এখানে আমাদের কি বাঁচছে, এখানে বাঁচছে 1 প্লাস এক্স আর বাঁচছে এখানে বি আর এখানে এক্স, তাহলে আমরা একটু সাজায় লিখতে পারি B X 1 plus 1 plus X. Okay, so এটাই কিন্তু আমাদের অ্যান্সার। কঠিন কিছু না কিন্তু, ঠিক আছে, অঙ্কের নিয়ম ধরে খালি করতে হবে, তাহলে আমাদের অঙ্ক কিন্তু হয়ে যাবে। দেখো অঙ্কগুলো একটু বড় হতে পারে লম্বায়, একটু জাস্ট মনোযোগ দিয়ে দেখো, ঠিক আছে। সমাধান খুব কঠিন না, সমাধান খুব ইজি। দেখো এই অঙ্কগুলো কিন্তু আমরা করে আসছি, এটাকে জাস্ট কী করতে হবে, উৎপাদকে ভাঙতে হবে। তাহলে এটাকে যদি আমরা উৎপাদকে ভাঙি তাহলে আমাদের কত হবে দেখো তো, এক্স স্কোয়ার ঠিকই থাকবে, মাইনাস এখানে টু এক্স মাইনাস এক্স, তাহলে কত হয়ে গেল দুইটার একটা তিনটে এক্স, আর যদি গুণ করি দুই একে দুই, ঠিক আছে, যোগ দুই। নিচে আমাদের কত হবে, সেমভাবে ভাঙতে হবে, এক্স স্কোয়ার মাইনাস 3x minus x plus 3, 3 আর 1 যোগ করলে 4 আর গুণ করলে 3 একে 3, ঠিক আছে? তার মানে ভাঙা আমাদের ঠিক আছে। তাহলে এখানে গুণ সেমভাবে এটাকেও আমাদের কী করতে হবে, ভাঙতে হবে। তাহলে ভাঙি চলো, এক্স স্কোয়ার মাইনাস এখানে আমাদের কত হতে হবে, 6 হতে হবে যেহেতু, তাহলে আমরা কী নিলাম দেখো 3x minus 2x, ঠিক আছে? তাহলে 3 আর 2 বিয়োগ করলে 5, মানে যোগ করলে মাইনাস তিনটা এক মাইনাস এক্স আর তিনটে হচ্ছে দুইটা হচ্ছে মাইনাস এক্স, তাহলে এখানে দুইটা দুটো কত, দুইটা তিনটে পাঁচটা, মাইনাস সাথে থেকেই যাবে, তাহলে প্লাস 6। আর নিচেও সেমভাবে আমাদের ভাঙতে হবে, দেখো x square minus 4x minus 3x, তাহলে 3 আর 4 7, আর গুণ করলে 3 4 12, তার মানে ভাঙা ঠিক আছে, প্লাস 12, ওকে। আচ্ছা গুণ, তারপরে এটা যদি আমরা ভাঙি দেখো এখানে আছে এক্স স্কোয়ার মাইনাস এখানে 16 আছে, আমি যদি 4-এর উপর স্কোয়ার দিয়ে দিই তার মানে কি 4 গুণ 4, 4 4 16, ঠিক আছে? সেমভাবে নিচে আছে এক্স স্কোয়ার, এখানে যদি আমি 3-এর উপর স্কোয়ার দিয়ে দিই তাহলে কত হয়ে গেল 3 তিরিক্ষা 9, মানে মান কিন্তু ঠিক আছে। এখন এখানে আমরা কি করবো, জোড়ায় জোড়ায় থেকে কমন নেবো, এই দুটো থেকে কমন নেবো, এই দুটো থেকে কমন নেবো, ঠিক আছে? তাহলে প্রথম জোড়া থেকে এক্স কমন যাবে, এক্স কমন গেলে কি বলবে এক্স মাইনাস 2, কারণ এক্স দিয়ে এক্স স্কোয়ারকে ভাগ দিলে একটা এক্স কেটে যায়, একটা এক্স থেকে যায়, এই মাইনাস এই এক্স দিয়ে 2 এক্সকে ভাগ দিলে এক্স কেটে যাবে, শুধু 2 থাকবে, ওকে। তারপরে মাইনাস, এখন দেখো এখানে যখন কিছুই কমন যাবে না, কি কমন যাবে, 1 কমন যাবে, তাহলে কি বাঁচবে, এ হচ্ছে এক্স, কারণ এই মাইনাস মাইনাস এখানে হচ্ছে প্লাস, আর এই মাইনাস আর এই প্লাসে এখানে হয়ে যাবে মাইনাস, 1 2 2কে ভাগ দিলে 2, ওকে। সেমভাবে এখন নিচেও তাই করতে হবে, এক্স কমন যাবে, বাঁচবে কত এক্স মাইনাস 3, আর এখান থেকে মাইনাস, এখন দেখো এখান থেকে কিছুই কমন যায় না, তাহলে কি কমন যাবে, 1 কমন যাবে, তাহলে কি বাঁচবে এক্স মাইনাস 3 গুণ, সেমভাবে এটাকেও আমাদের কিন্তু তাই করতে হবে। তাহলে দেখো x common x minus 3 minus 2 common x minus 3, কারণ 2 দিয়ে 6কে ভাগ দিলে 3, আর নিচেরটা কত হয়ে যাবে দেখো এক্স স্কোয়ার, তাহলে এক্স কমন যাবে, এক্স কমন গেলে কত বসবে এক্স মাইনাস 4 আর মাইনাস 3, এখানে কত বসবে 3 মাইনাস 4, কারণ 3 4 12, আর এই মাইনাস আর এই যে প্লাসে এখানে মাইনাস হয়ে গেছে কিন্তু, গুণ এখানে দেখো সূত্র পড়ে গেছে, এটা যদি এ ধরি এটা যদি বি ধরি তাহলে a square minus b square, তাই না? তাহলে a plus b, a plus b into a minus b, আর নিচেও কিন্তু সেমভাবে আমাদের সূত্র পড়ছে, এটা এ এটা বি, তাহলে a square minus b square মানে a plus b, a plus b into a minus b, okay. তাহলে দেখো এখন কি করব, এখন আমরা এগুলো কমন নেবো, এক্স মাইনাস 2 দেখো এখানে আমাদের কমন, এক্স মাইনাস 2 ব্র্যাকেটের মধ্যে আছে, ব্র্যাকেটের বাইরে কত আছে এক্স মাইনাস 1, তাহলে এক্স মাইনাস 1ও আমরা নিয়ে নিলাম। আর নিচেও সেমভাবে কী হবে, এক্স মাইনাস 3 হচ্ছে আমাদের কমন আর এক্স মাইনাস 1 হচ্ছে আমাদের আনকমন, আমরা নিয়ে নিলাম, গুণ এখানেও দেখো x minus 3, x minus 3 আমাদের কমন আর বাইরে আছে কত এক্স মাইনাস 2, ঠিক আছে। আর এখানে দেখো এক্স মাইনাস 4 আমাদের কমন ব্র্যাকেটের মধ্যে আছে, আর এক্স মাইনাস 3 বাইরে ছিল আনকমন, সেটাও নিয়ে নিলাম, গুণ এখানে আমাদের কি হয়েছে এক্স প্লাস 4 আর হচ্ছে এক্স মাইনাস 4, আর নিচে এক্স প্লাস থ্রি আর এক্স মাইনাস থ্রি। এখন যদি কাটাকাটি যায় তাহলে কাটাকাটি করবো, ঠিক আছে। এক্স মাইনাস টু, দেখো নিচে এক্স মাইনাস টু আছে নাকি কোথাও, এক্স মাইনাস টু কিন্তু কোথাও নাই, তাহলে কাটবো না। এক্স মাইনাস ওয়ান নিচে কি আছে, x minus one, x minus one আছে, x minus three, x minus three, ঠিক আছে। X minus two, x minus two কি কোথাও আছে নিচে, কোথাও নাই, সো কাটবে না। এখানে দেখো x plus four, x plus four কি কোথাও আছে, এক্স প্লাস ফোর নিচে কোথাও নাই, কিন্তু এক্স মাইনাস ফোর আছে, এখানে এক্স মাইনাস ফোর আছে, তাহলে কেটে যাবে। ওকে, তাহলে উপরে এখন দেখো আমাদের কি বাঁচলো, এখানে হচ্ছে x minus two, x minus two, ঠিক আছে, কয়টা বাঁচছে দুইটা, তাহলে আমরা লিখতে পারি এক্স মাইনাস টু এর উপর দিয়ে দেবো স্কোয়ার, আর কত বাঁচছে x plus four, x plus four এটা। আর নিচে আমাদের কত পাচ্ছে এখানে দেখো x minus three, x minus three, কয়বার হচ্ছে দুইটা, তাহলে এক্স মাইনাস থ্রি হচ্ছে আমাদের কি উপরে স্কোয়ার দিয়ে দেবো দুটো হচ্ছে, আর এক্স প্লাস থ্রি হচ্ছে একটা, এক্স প্লাস থ্রি। সো এটাই আমাদের অ্যান্সার। ওকে, আশা করি বুঝতে পারছো। তারপরেরটা দেখি চলো, এটাও কিন্তু একদম সেম জিনিস, ঠিক আছে, আলাদা কিছুই না। সো আমাদেরকে জাস্ট খালি দেখো এখানে অঙ্কগুলো উৎপাদক যেগুলো আছে সেগুলোকে ভেঙে নিতে হবে, তাহলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তাহলে ভাঙি চলো, প্রথমটা দেখো উপরে আছে a cube plus b cube, তাহলে সূত্র, ঠিক আছে, কি সূত্র হবে, a plus b into a square minus a b plus b square. নিচে কি আছে দেখো, এখানে বি আছে, এখানে বি আছে, এখানে বি আছে, তাহলে আমরা কি করতে পারি, বি কমন নিতে পারি, ঠিক আছে। তাহলে বাঁচবে কত, a square plus a b plus b square. Okay, গুণ এখানে দেখো কি হয়েছে, এখানে কিন্তু আমাদের এখানে সূত্র পড়ে গেছে a cube minus b cube, তাই না? তাহলে এ প্লাস বি, সরি মাইনাসের তো a cube minus b cube, তাহলে a minus b into a square minus sorry plus a b plus b square, অর্থাৎ এখানে যদি মাইনাস হয়, এখানে মাইনাস হলে বাকিগুলো সবগুলোই প্লাস হয়, ঠিক আছে। আচ্ছা, আর নিচে আমাদের এখানে কি আছে দেখো তো, এটাকে যদি এ ধরি আর এটাকে যদি বি ধরি তাহলে আমাদের কি এখানে গেছে x square minus x y plus y square, তাই না? এটা আমরা সূত্রে ফেলাইতে যদি চাই তাহলে দেখো এটা কিন্তু আমাদের যদি এখানে টু থাকতো তাহলে কিন্তু খালি সূত্র পড়ে যেত, যেহেতু টু নাই আমরা কি এটাকে এরকমই রেখে দেবো। দেখো x square minus x y plus y square, ঠিক আছে। আর নিচে আমাদের কি আছে গুণ a b into x plus y. Okay, এখন দেখো এখন আমরা চাইলে এখান থেকেও যদি কাটা যায় তাহলে কেটে দেবো, ঠিক আছে। তাহলে এখানে আমাদের কি আছে দেখো তো, এক্স প্লাস ওয়াই এখানে আছে, এখানে আছে এক্স প্লাস ওয়াই, কেটে যাবে। এখানে দেখো a square plus a b plus b square, এখানে আছে a square plus a b plus b square, ঠিক আছে। সো আর কি কিছু আছে, যেমন এখানে আছে x square minus x y plus y square, x square minus x y plus y square, তার মানে এটা এটা কেটে যাবে। এখন কি কিছু বাঁচছে, নিচে কিন্তু আমাদের আর কিছুই অবশিষ্ট নাই, তাই না, শুধু বি ছাড়া। তাহলে এখান থেকে আমরা কি করলাম, বিকে কেটে দিলাম, আর এই যে উপরে যে বি আছে এখান থেকে বিকে কেটে দিলাম, তাহলে এখানে কিন্তু এ আছে, তাই না। তাহলে নিচে আর কিছুই নাই, উপরে কি আছে দেখো শুধু এ আছে আর এই যে এ মাইনাস বি আছে, এ মাইনাস বি। সো নিচে কিছু নাই মানে এক আছে, আর ভগ্নাংশে নিচের অঙ্কের সংখ্যার কোনো একের কোনো দাম নাই, এই জন্য এটাই অ্যান্সার। ওকে, সহজ না, ইজি কিন্তু। তারপরে দেখি চলো, তারপর এটা এখানে দেখো এটাই আমাদের লাস্ট, ঠিক আছে, এরপরে আর আমাদের নাই এর অধ্যায়ের। গুণ করো। সো এটাও আমরা করে ফেলি চলো। এখানেও কি করতে হবে দেখো সেম জিনিস কিন্তু, ঠিক আছে। এটা যদি আমরা দেখি তাহলে দেখো এখানে কিন্তু সূত্র ফলান আছে a cube plus b cube plus 3 a b into a plus b, ঠিক আছে। এটা কার সূত্র? এ প্লাস বি হোল কিউবের সূত্র, ঠিক আছে। আচ্ছা, আর নিচে কি আছে? A plus b whole cube রেখে দিলাম, গুণ। এখানে কি আছে সেমভাবে দেখো a cube plus b cube plus 3 a b into a plus b, কার সূত্র? এ প্লাস বি হোল কিউবের, ঠিক আছে। আর নিচে আছে কি এখানে দেখো a square minus b square, তার মানে এটাকে আমরা কি লিখতে পারি? A plus b, a plus b into a minus b, তাই না? লিখে দিলাম। গুণ, এখানে আমরা কি করব, এখানে দেখো স্কোয়ার আছে, তাই না? এটাকে আমরা চাইলে দুইটাই লিখতে পারি, x minus y into x minus y, যেহেতু উপর স্কোয়ার আছে মানে দুইটা আছে। ওকে, সেমভাবে এটাও কিন্তু আমরা চাইলে কয়টা লিখতে পারি, এখানে দুইটা আছে, তাহলে দেখো x plus y x plus y আমরা লিখে দিলাম দুইটা। চলো এখন কাটাকাটি করি, দেখো a plus b whole cube a plus b whole cube কেটে যাবে। আর এখানে দেখো এক্স প্লাস ওয়াই কিউব মানে এক্স প্লাস ওয়াই আছে কয়টা, তিনটে, তাহলে এখান থেকে যদি তিনটে কাটি নিচ থেকেও তিনটে কাটতে হবে, একটা দুইটা তিনটা, ঠিক আছে। আচ্ছা, তারপরে এক্স মাইনাস ওয়াই এখান থেকে কেটে দিলাম এক্স মাইনাস ওয়াই, তাহলে আর কি কিছু আসছে, উপরে কিন্তু কিছুই নাই, নিচেও কিছুই নাই, উপরে শুধু এটা আছে এক্স মাইনাস ওয়াই, তার মানে এখানে আমাদের অ্যান্সার হয়ে যাবে এক্স মাইনাস ওয়াই, এটাই আমাদের অ্যান্সার। খুবই ইজি ছিল কিন্তু। ওকে, আশা করি বুঝতে পারছো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। ওকে, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।